100 বছরে কিন্তু পদার্পণ করলো Tala Prottoy এবং এবছরের থিম কিন্তু রয়েছে বীজগণিত। টালা প্রত্যয়ের একদম প্রবেশ গেটে আজকে কিন্তু আসতে চলেছে ভিআইপি এবং সেই উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছ একসাথে অনেকে কিন্তু এখানে ঢাক বাজাচ্ছে। এবছরের যে থিম রয়েছে লেখা রয়েছে কিন্তু বীজগণিত 100 বছরে টালার ভাবনা এবং শিল্পী কিন্তু রয়েছে ভাবনায় ভবতোষ সুতার। Tala Prottoy 2025 বীজগণিত থিমের ভেতরে দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা দর্শন করার জন্য দুপুরের টাইমেই কত পরিমাণে মানুষের ভিড় রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছ এবছরের মাতৃ প্রতিমা। দেখতেই পাচ্ছ এক কথায় অসাধারণ সুন্দর লাগছে এবং নিচে অলরেডি কিন্তু লাইভ শো হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চাষিরা চাষ করছে এবং চাষিরা বীজ লাগাচ্ছে, সেই ছবি কিন্তু এখানে করা হয়েছে। তার পাশাপাশি চাষিরা যে সার দিচ্ছে জমিতে কীটনাশক, সেটাও কিন্তু এখানে করা হয়েছে সম্পূর্ণ। টালা প্রত্যয়ের 100 বছরে এবার পদার্পণ করলো এবং টালা প্রত্যয়ের যতগুলো পুরস্কার রয়েছে সমস্ত পুরস্কার কিন্তু দেখতে পাচ্ছ এখানে সাজিয়ে রাখা হয়েছে টালা প্রত্যয়ের ভেতরে এবং টালা প্রত্যয়ের থিম কিন্তু রয়েছে বীজগণিত 100 বছরে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু অনেক মানুষের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা কিন্তু ধীরে ধীরে টালা প্রত্যয়ের ভেতরে দর্শনার্থীরা কিন্তু আসছে 100 বছরে মাতৃ প্রতিমা দর্শন করার জন্য। সকলকে দুর্গাপুজোর আরও নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে রয়েছি Tala Prottoy এবং Tala Prottoy কলকাতার অন্যতম সেরা একটি পুজো। কলকাতার Tala Prottoy এবছর 2025 সালে 100 বছরে কিন্তু পদার্পণ করলো Tala Prottoy এবং এবছরের থিম কিন্তু রয়েছে বীজগণিত। সেই বীজগণিত পূজা মণ্ডপের ভেতরে কীরকম সেজে উঠেছে 2025 সালে সেটা তোমাদের দেখাবো। তার পাশাপাশি দুপুরের টাইমে কীরকম ভিড় রয়েছে এবং মাতৃ প্রতিমাকেও তোমাদের সামনে দর্শন করাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং যারা Tala Prottoy মনে করছো যে এখনও আসবে তাদের কিন্তু ভিডিওটা দেখে অনেকটাই উপকৃত হবে তোমরা। তো চলো মায়ের নাম নিয়ে সম্পূর্ণ আজকে সুন্দর ভিডিওটা শুরু করা যাক। জয় মা দুর্গা মায়ের জয়। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি টালা প্রত্যয়ের একদম সামনের অংশে এবং এবছর Tala Prottoy কিন্তু 100 বছরে পদার্পণ করেছে। সামনের অংশে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে Tala Prottoy 100, অর্থাৎ 2025 সালে Tala Prottoy কিন্তু 100 বছরে পদার্পণ করলো এবং সম্পূর্ণ ক্রাউড রাস্তা দেখতেই পাচ্ছ। এখন কিন্তু একদম দুপুরের টাইম, আজকে ষষ্ঠীর দিন এবং দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু ধীরে ধীরে সকল দর্শনার্থী আসছে এবং পূজা মণ্ডপে প্রবেশের জন্য তারা ভিড় করছে। তো চলো টালা প্রত্যয়ের ভেতরে প্রবেশ করা যাক এবং টালা প্রত্যয়ের যে ঠাকুর রয়েছে সে ঠাকুর তোমাদের দর্শন করানো যাক। টালা প্রত্যয়ের 2025 সালে 100 বছরে পদার্পণ করলো এবং এবছর টালা প্রত্যয়ের থিম কিন্তু রয়েছে বীজগণিত। তো চলো এখানে বাঁশের ব্যারিকেডের লাইন করা রয়েছে, সেই লাইন দিয়ে ভেতরের অংশে প্রবেশ করা যাক। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ সামনের অংশে কিন্তু বাঁশের ব্যারিকেড করা হয়েছে এবং সেই বাঁশের ব্যারিকেড দিয়েই কিন্তু দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করছে। তো চলো টালা প্রত্যয়ের একদম পূজা মণ্ডপের সামনের অংশে যাওয়া যাক এবং তার পাশাপাশি তোমাদের সামনে তুলে ধরা যাক Tala Prottoy 2025-এর দুর্গা ঠাকুর এবং পূজা মণ্ডপ।
দেখতেই পাচ্ছ যত বিকালের দিকে টাইম এগোচ্ছে তত দর্শনার্থীর কিন্তু ভিড় বাড়ছে টালা প্রত্যয়ের একদম ভেতরের অংশে। এবং চলো টালা প্রত্যয়ের একদম পূজা মণ্ডপের সামনের অংশে যাওয়া যাক এবং টালা প্রত্যয় 2025-এর এবছরের যে ঠাকুর রয়েছে সেই ঠাকুর তোমাদের সামনে দর্শন করানো যাক। এবং দেখতেই পাচ্ছ লাইট এবং সাউন্ডের খুব সুন্দর কিন্তু অনুষ্ঠান হচ্ছে টালা প্রত্যয়ের ভেতরে। তো চলো টালা প্রত্যয়ের একদম pandal এর সামনে যাওয়া যাক। 100 বছরে 2025 সালে টালা প্রত্যয়ের চমক রয়েছে বীজগণিত, সেই বীজগণিতের পূজা মণ্ডপ তুলে ধরা যাক। এবং সম্পূর্ণ একদম প্রবেশ করতেই সাইডের অংশে দেখতে পাচ্ছ বাঁশের যেরকম ব্যারিকেড রয়েছে এবং তার পাশাপাশি খুব সুন্দরভাবে কিন্তু ওপরে এলইডি স্ক্রিন দিয়ে সাজিয়ে তোলানো হয়েছে। টালা প্রত্যয়ের একদম প্রবেশ গেটে আজকে কিন্তু আসতে চলেছে ভিআইপি, এবং সেই উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছ একসাথে অনেকে কিন্তু এখানে ঢাক বাজাচ্ছে এবং খুব সুন্দর লাগছে। অর্থাৎ মা মর্তে ফিরে এসেছে তার সন্তানদের নিয়ে এবং তার সাথে ঢাকের বাজনা, সত্যি এক কথায় কিন্তু জমে গেছে Tala Prottoy 2025 দুর্গাপুজো। একদম সামনের অংশে দেখতেই পাচ্ছ মায়ের যে বাহন তারা কিন্তু এখানে রয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু ঢাক রয়েছে, অর্থাৎ টালা প্রত্যয়ের আজকে কিন্তু বিকেলে কিছু অনুষ্ঠানও রয়েছে সন্ধ্যের টাইমে। এবং দেখতেই পাচ্ছ একসাথে সারিবদ্ধ দিয়ে কিন্তু অনেকগুলো ঢাক এখানে পরপর রয়েছে এবং সম্পূর্ণ ঢাকের যে পালক সে পালক শুদ্ধ কিন্তু রয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলো সম্পূর্ণ রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো চলো একদম পূজা মণ্ডপের সামনের অংশে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ একদম দুপুরের টাইমে আজকে ষষ্ঠীর দিন টালাতে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। ধীরে ধীরে দর্শনার্থী আসছে এবং টালার পূজা মণ্ডপে তারা কিন্তু দর্শন করার জন্য তারা কিন্তু টালায় যাচ্ছে। এবং এই দুপুরে রোদের গরমের মধ্যে কিন্তু এতটা ভিড় রয়েছে এবং যখন রাত হবে রাতে কিন্তু আরও ভিড় বাড়বে। এবং 100 বছরে এবারে চলো যে নিবেদন বীজগণিত, সেই নিবেদন তোমাদের সামনে তুলে ধরা যাক। এবং সামনের অংশে দেখতে পাচ্ছ সকলে কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং তার পাশাপাশি সামনের অংশে একদম শেষ অবধি দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে।
না করার কি আছে? নে ভিডিওটা কর, না
টালা প্রত্যয়ের 100 বছরে এবার পদার্পণ করলো এবং টালা প্রত্যয়ের যতগুলো পুরস্কার রয়েছে সমস্ত পুরস্কার কিন্তু দেখতে পাচ্ছ এখানে সাজিয়ে রাখা হয়েছে। এবং নিচের অংশে কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে 2017, 18, 19, 20, 23, 24 এবং প্রচুর পরিমাণে কিন্তু এখানে সম্মান তারা সাজিয়ে রেখেছে, যেগুলো তারা প্রত্যেক বছর বিভিন্ন জায়গা থেকে কিন্তু অর্জন করেছে। এবং আজকে কিন্তু দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে এবং বিশেষ কিছু অনুষ্ঠান রয়েছে, সেই কারণে কিন্তু এখানে তারা দেখতে পাচ্ছ সেজে দাঁড়িয়ে রয়েছে ক্লাবের মহিলারা এবং কিছু অনুষ্ঠান কিন্তু আজকে রয়েছে। এবং চলো একদম pandal এর সামনে চলে এসেছি। এবছরের যে নিবেদন রয়েছে বীজগণিত, সেই বীজগণিত পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করা যাক।
একদম সামনের অংশেই দেখতে পাচ্ছ এবছরের যে থিম রয়েছে লেখা রয়েছে কিন্তু বীজগণিত 100 বছরে টালার ভাবনা, এবং শিল্পী কিন্তু রয়েছে ভাবনায় ভবতোষ সুতার প্রত্যেক বছরের মতো। এবং একদম ওপরের অংশটা ঠিক কিন্তু এরকম করেছে এবং এর নিচ দিয়ে কিন্তু দর্শনার্থীদের ভেতরে প্রবেশ করতে হচ্ছে। তো চলো ভেতরের অংশে প্রবেশ করা যাক। এবং 100 বছরে টালা প্রত্যয়ের যে নিবেদন রয়েছে বীজগণিত, সেই বীজগণিতের পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে প্রবেশ করছি। এবং দুপুরের টাইমেই এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় 2টো, এবং এই গরমের মধ্যে এখনই কিন্তু দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। সম্পূর্ণ একদম সামনের অংশে যেরকম ভিড় রয়েছে, তার পাশাপাশি তোমাদের যদি দেখাই পেছনের অংশে লম্বা কিন্তু দেখতে পাচ্ছ লাইন পড়েছে। অর্থাৎ টালা প্রত্যয়ে মানে দুপুরের টাইমেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং যত সন্ধে গড়িয়ে রাত এগোবে তত কিন্তু আরও ভিড় বাড়বে। আজকে কিন্তু রয়েছে ষষ্ঠীর দিন। এবং চলো একদম পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করা যাক। এবং আরেকটা জিনিস তোমাদের দেখাই, ডান সাইডে কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে বীজ জীবনের উৎস এবং খাদ্য শৃঙ্খলের প্রথম যোগসূত্র। এবং তার পাশাপাশি সম্পূর্ণ রাস্তা থেকে কিন্তু অনেকটা উঁচু দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি এবং ওই সাইড দিয়ে দর্শনার্থী বেরোচ্ছে এবং দেখতেই পাচ্ছ একদম সামনের অংশে চলে এসেছি। তো চলো পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করা যাক। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চাষিরা চাষ করছে এবং চাষিরা বীজ লাগাচ্ছে, সেই ছবি কিন্তু এখানে করা হয়েছে। তার পাশাপাশি চাষিরা যে সার দিচ্ছে জমিতে কীটনাশক, সেটাও কিন্তু এখানে করা হয়েছে সম্পূর্ণ। অর্থাৎ বীজ, যেই বীজ দিয়ে আমাদের শস্য তৈরি হয় সেই বীজকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সম্পূর্ণ পূজা মণ্ডপটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম একটি ইউনিক কিন্তু করা হয়েছে। এবং তার পাশে এই জায়গায় রাতে কিন্তু তোমরা এলে রাতের টাইমে কিন্তু একটা লাইভ শো দেখতে পারবে। দেখতেই পাচ্ছ এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এবং নিচে অলরেডি কিন্তু লাইভ শো হচ্ছে, দেখতেই পাচ্ছ দুজন কিন্তু এখানে বসে কিছু একটা আঁকছে টালা প্রত্যয়ের একদম ভেতরের অংশে। এবং চারদিকে শুধু দর্শনার্থীর ভিড়টা দেখো কতটা ভিড় রয়েছে এই দুপুরের টাইমে টালা প্রত্যয়তে। এবং টালা প্রত্যয়ের একদম ভেতরের অংশে দেখতে পাচ্ছ ধীরে ধীরে দর্শনার্থী প্রবেশ করছে। সম্পূর্ণ চাষিরা চাষ করছে, ধান লাগাচ্ছে এবং ধান বস্তায় করে মাথায় নিয়ে যাচ্ছে এবং কীটনাশক দিচ্ছে, সেই দৃশ্যটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং খুব সুন্দর কাঠের কিন্তু একটি বাড়ি টাইপের কিন্তু এই জায়গায় বানানো হয়েছে এবং এর ভেতর দিয়ে কিন্তু প্রবেশ করে মাতৃ প্রতিমাকে দর্শন করতে হবে টালা প্রত্যয়। এবং রাতের অংশে সামনের যে সাদা জায়গাটা দেখছো সেখানে কিন্তু রাতের অংশে লাইভ শো করা হচ্ছে প্রত্যেক দিন। এবং দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু অনেক দর্শনার্থীর ভিড় বাড়ছে এই টালা প্রত্যয়ের ভেতরের অংশে। এবং সামনের অংশে তোমাদের যদি দেখাই একদম নিচের অংশে এখানে কিন্তু দুজন বসে রয়েছে এবং এই সাইডে একজন রয়েছে। অর্থাৎ লাইভ শো কিন্তু এই দুপুরের টাইমে কিন্তু হচ্ছে টালা প্রত্যয়ের ভেতরের অংশে।
Breakfast, lunch and dinner.
তো চলো পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে প্রবেশ করছি ধীরে ধীরে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ওপরটা করা হয়েছে, জাস্ট অসাধারণ। এবং রাতের বেলায় কিন্তু বিভিন্ন ধরনের আলোকসজ্জায় সেজে উঠবে এই পূজা মণ্ডপের একদম ভেতরের অংশটা। তার পাশাপাশি এই সাইডের অংশেও কিন্তু দেখতে পাচ্ছ বেশ কিছু ছবি কিন্তু এখানে করা হয়েছে। সম্পূর্ণ দেখতে পাচ্ছ কাঠের ওপরে খুব সুন্দরভাবে এঁকে কিন্তু করা হয়েছে। বস্তা দেখতে পাচ্ছ সামনের অংশে রয়েছে, অর্থাৎ বীজ যে শস্য, সেই শস্য দানা হওয়ার পরে যখন খাদ্য হয় সেই খাদ্য খেয়েই কিন্তু আমরা বেঁচে থাকি এবং সেই বীজকে কেন্দ্র করে বীজগণিত 100 বছরের টালা প্রত্যয়ের নিবেদন। এবং এই সামনের অংশেও দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি উঁচু জায়গা করা হয়েছে এবং নিচের অংশে কিন্তু লাইভ শো থাকছে এবং সামনের অংশে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা টালা প্রত্যয়ের। Tala Prottoy 2025 সালে বীজগণিত যে পূজা মণ্ডপ করা হয়েছে সেই পূজা মণ্ডপের মাতৃ প্রতিমাকে তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং খুব সুন্দর কিন্তু একটি মাতৃ প্রতিমা করা হয়েছে। প্রত্যেক বছর ভিন্ন ভিন্ন ভাবনায় কিন্তু সেজে ওঠে মাতৃ প্রতিমা এবং বিভিন্ন যে ধানের বস্তা রয়েছে, সেই বস্তার উপরে মা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং মায়ের পা দেখতে পাচ্ছ বস্তার ওপরে রয়েছে এবং গণেশ ঠাকুরের হাতে কিন্তু কলা গাছ রয়েছে। তার পাশাপাশি মায়ের বাঁ সাইডে রয়েছে কার্তিক, সরস্বতী এবং লক্ষ্মী। এবং মায়ের মুখমণ্ডল তোমরা যদি দেখো খুব সুন্দর কিন্তু করা হয়েছে। Tala Prottoy 2025-এর মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু করা হয়েছে। এবং
ধর্মগোলা একদিন আমাদের সামুদায়িক বন্টনের ধারণা ছিল।
মা কিন্তু এখানে ধানের বস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে এবং মায়ের চরণটা দেখতে পাচ্ছ কত সুন্দর করা হয়েছে। মায়ের ডান সাইডে রয়েছে গণেশ এবং বাঁ সাইডে কিন্তু রয়েছে কার্তিক, তার পাশাপাশি গণেশ এবং মা লক্ষ্মী। এবং কতটা ভিড় রয়েছে দেখতে পাচ্ছ টালাতে, একদম দুপুরের টাইমে প্রচুর কিন্তু ভিড় রয়েছে দর্শনার্থীদের। এবং সামনের অংশেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। 2025 সালে বীজগণিত যে পূজা মণ্ডপ করা হয়েছে সেই বীজগণিত থিমের ভেতরে 2025-এর এবছরের মাতৃ প্রতিমা। এবং এই সাইডে আরও কিন্তু বেশ কিছুটা ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে মাতৃ প্রতিমার সাইডের অংশে বিভিন্ন কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পকে তারা কিন্তু তুলে ধরেছে পূজা মণ্ডপের ভেতরের অংশে চাষিদের। যদি ভালো করে খেয়াল করো, বাঁ হাতে কিন্তু রয়েছে লাঙল।
যুদ্ধবিদীর্ণ দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা।
সামনের অংশে মাতৃ প্রতিমা দেখানোর পরে তোমাদের দূর থেকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছ কত দর্শনার্থী ধীরে ধীরে ভেতরে প্রবেশ করছে এবং মাতৃ প্রতিমার সামনের অংশটায় কিন্তু অনেকটাই ভিড় রয়েছে দুপুরের টাইমে। তো মাতৃ প্রতিমা তোমাদের দেখালাম, চলো আরও সামনের দিকে এগোনো যাক। এবং সামনের অংশে তোমাদের যদি দেখাই, সামনের অংশে একদম ওপরের অংশে কিন্তু দেখতে পাচ্ছ একটি মৌমাছির মৌচাক কিন্তু করা রয়েছে এবং তার পাশাপাশি দুটো মৌচাকের নিচে দুটো কিন্তু এখানে মৌমাছিও করা রয়েছে দেখতে পাচ্ছ। এবং একদম ওপরের অংশটা কিন্তু সম্পূর্ণ একটু অন্যরকম করা হয়েছে। এবং তার পাশাপাশি এই অংশে তোমরা যদি দেখো, দেখতে পাচ্ছ লেখা রয়েছে বীজ জীবনের উৎস এবং খাদ্য শৃঙ্খলের প্রথম যোগসূত্র। অর্থাৎ বীজ থেকে কিন্তু শস্য হয়, সেই শস্য আমরা খাই এবং না খেলে কিন্তু মানুষ বাঁচতে পারবে না। অর্থাৎ বীজ থেকেই কিন্তু সমস্ত কিছু এবং বীজ থেকেই কিন্তু গাছ হয়, সেই গাছ কিন্তু আমাদের ছায়া দেয়। তো খুব সুন্দর একটি ভাবনা চিন্তায় 100 বছরে Tala Prottoy 2025-এর দেখতে পাচ্ছ যে পূজা মণ্ডপ করা হয়েছে, সেই পূজা মণ্ডপ। Tala Prottoy 2025-এর এবছরের যে থিম, সেই থিম রিলেটেড কীভাবে পূজা মণ্ডপ তৈরি করা হয়েছিল, এবং বিভিন্ন যে কাজ, সেই কাজগুলোকে দেখতে পাচ্ছ টিভি স্ক্রিনের মাধ্যমে এখানে কিন্তু এলইডি স্ক্রিনের মাধ্যমে কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে একদম পূজা মণ্ডপের সামনের অংশ। এবং বাহির গেটের বাইরের অংশটায় দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে এই দুপুরের টাইমে। এবং তোমরা সকলেও আসো Tala Prottoy মাতৃ প্রতিমা দর্শন করো, আশা করি ভালো লাগবে।
যত সন্ধ্যের দিকে টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছ দর্শনার্থীর যে ভিড়, সেই ভিড় কিন্তু উপচে পড়ছে টালা প্রত্যয়ের ভেতরে। এবং টালা প্রত্যয়ের থিম কিন্তু রয়েছে বীজগণিত 100 বছরে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু অনেক মানুষের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা কিন্তু ধীরে ধীরে টালা প্রত্যয়ের ভেতরে দর্শনার্থীরা কিন্তু আসছে 100 বছরে মাতৃ প্রতিমা দর্শন করার জন্য। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম টালা প্রত্যয়ের maa durga এবং পূজা মণ্ডপ। তো I hope ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টালা প্রত্যয় থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করলাম।